ইউটিউব, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। কয় মাসের বাচ্চারা সুতাকৃমির ওষুধ খেতে পারবে এবং কয়দিন পর পর খাবে তা আমি আজকের ভিডিওতে জানিয়ে দেব। কেননা শীতকাল আসলেই ছোট বাচ্চাদের পায়খানায় সুতাকৃমি দেখা যায় এবং পিছনের রাস্তা চুলকায়। ছোট বড় সবারই সমস্যাটা বেশ রকম হয়ে থাকে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কেননা আমি একজন পল্লী চিকিৎসক হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী আসে, রোগী এসে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হই। সেই প্রশ্নের উপর ভিত্তি করে আজকে আমি সুতাকৃমির ওষুধ নিয়ে হাজির হয়েছি। সুতাকৃমির অনেক ধরনের ওষুধ আছে, অ্যালবেন, অ্যালবেন ডিএস, তারপর আছে অ্যালম্যাক্স, মেলফিন, ডিলেন্টিন, অনেক ধরনের ওষুধ আসে। সব ওষুধের খাওয়ার নিয়ম একই, উইথাউট সুলাস ছাড়া। সুতরাং অ্যালবেন ডিএস হলো বড়দের জন্য, বড়দের জন্য অ্যালবেন ডিএস একটা ওষুধ আজকে খেলে 7 দিন পর আরেকটা খেতে হয়। এটা হচ্ছে অ্যালবেন ডিএস এর ডোজ। আর ছোট বাচ্চারা কয় মাস হলে অ্যালবেন খেতে পারবে, অর্থাৎ ন্যূনতম 1 থেকে 18 মাসের পূর্বে কোনো ছোট ছেলে মেয়েদেরকে কৃমির ওষুধ খাওয়াবেন না, এটা ডাক্তারের নিষেধ আছে। আবার চুলকানির ওষুধ, এই সুতাকৃমির ওষুধ খাওয়ার অনেক ধরনের নিয়ম রয়েছে, ওই নিয়মগুলো আপনাদেরকে ফলো করতে হবে। কেননা সুতাকৃমি ওষুধ খাওয়ার পর সুতাকৃমি এগুলি কি হয়ে যায়, মরে যায় এবং এগুলি অনেক পেটের মধ্যে অনেক সমস্যা করে। সমস্যাটা হচ্ছে আপনার শরীরে যখন কোনো পেট ব্যথা থাকবে, কোনো মাথা ব্যথা থাকবে, শারীরিক কোনো অসুবিধা থাকলে এই ওষুধ খাওয়াটা নিষেধ আছে। সুতরাং এইটা ফলো করবেন এবং মনোযোগ দিয়ে এটা ফলো করেন। কেননা সুতাকৃমি এটা যখন ওষুধ খাই তখন এগুলি বিড় বিড় করে এবং বিড়বিড় করার কারণে এগুলো অনেক জায়গায় চলে যেতে পারে অসুস্থতা থাকলে। সেই জন্য যেই দিন সুস্থ থাকবেন, ঠান্ডা থাকবে আবহাওয়া, ওই সময় খাবেন। অতিরিক্ত গরমে সুতাকৃমির ওষুধ খাওয়া যাবে না, এটা মনে রাখবেন।